বিসমিল্লাহির রহমানির রহিম। অফুরন্ত সৌন্দর্য নিয়েছে সবার হৃদয় কাড়ি সার পাউডার সবজির রাজ্য মোদের সরিষাবাড়ী। সম্মানিত সুধী, আজকে আমরা আছি এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম দানাদার সার উৎপাদন কেন্দ্র যমুনা ফার্টিলাইজার কোম্পানিতে। আজকে আপনাদেরকে জানাবো এই কোম্পানির অতীত ইতিহাস, বর্তমানে কেমন কাজ, কোন কোন ক্ষেত্রে অর্থনৈতিক সুনাম, কেমন আছে অর্থনৈতিক অবদান। আশা করি সবকিছু জানতে আমাদের সাথেই থাকবেন।
উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠা লাভ করা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ দানাদার ইউরিয়া উৎপাদনকারী সার কারখানা হচ্ছে Jamuna fertilizer company limited J F C L. Bangladesh chemical industries corporation বিসিআইসির অধীনে পরিচালিত এই কারখানাটিতে দৈনিক সতেরোশো মেট্রিক টন ইউরিয়া সার উৎপাদনের সক্ষমতা রয়েছে। সমৃদ্ধ জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার তারাকান্দি নামক স্থানে অবস্থিত এই কারখানাটি শিল্প মন্ত্রণালয়ের মালিকানাধীন। তার বর্তমান ব্যবস্থাপনা পরিচালক সুদীপ মজুমদার। যমুনা সার কারখানাটি বাংলাদেশের সার উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এই গুরুত্বের দূরত্ব বেড়েছে, অনেক সম্ভাবনা কেড়েছে, হাজার স্বপ্ন ছেড়েছে, সর্বশেষ তা পরিপূর্ণতা দিতে নাহি পেরেছে। বাংলাদেশের উত্তরবঙ্গ সহ প্রায় একুশটি জেলায় এখানকার সার সরবরাহ করা হয়। প্রায় তিন হাজার শ্রমিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হওয়া এই কারখানাটি বর্তমানে গ্যাস স্বল্পতার কারণে বন্ধ রয়েছে। গত পনেরোই August Bangladesh chemical industries corporation বিসিআইসির chairman Fazlur Rahman Jamuna সার কারখানা পরিদর্শনকালে স্থানীয় শ্রমিক দলের নেতাকর্মী, ডিলার, শ্রমিক ও ব্যবসায়ীগণদের সাথে কথা বলে শিগগিরই গ্যাস সংযোগ দেওয়ার আশ্বাস দেয়। নদীর জোরে শেওলা বাসে চলে যায় বহুদূর, রাখালের হাতে বাঁশের বাঁশি বাজে বেদনার সুর। সম্মানিত শুধু এই কষ্ট বা বেদনায় সাধারণের চেতনায় আবদার এত নাই, শুধুমাত্র প্রত্যাশা চালু হোক স্বপ্নের কারখানাটি। ইউরিয়া সার মূলত তরল অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড থেকে তৈরি করা হয়। এই উপাদানগুলো থেকে প্রাপ্ত ইউরিয়া সার প্রায় ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন থাকে, যা উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। তারাকান্দি ট্রাক ও ট্যাঙ্ক লরি মালিক সমিতির তথ্য মতে এখান থেকে সার নিয়ে প্রতিদিন গড়ে প্রায় চারশো বিশটি ট্রাক বিভিন্ন গন্তব্যে চলে যায়। যমুনা সার কারখানার শ্রমিক কর্মচারী ইউনিয়নের সিবিএ এর তথ্য মতে এই কারখানায় প্রতি টন সার উৎপাদনে প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হয়, আর দেশের বাইরে থেকে আনতে হয় এক লাখ টাকা খরচে। সুতরাং দেশীয় শিল্পকে সচল রাখতে পারলে নিঃসন্দেহে দেশের রাজস্ব বাড়বে। এই রাজস্ব বাড়াতে, কষ্টকে ছাড়াতে, সবাইকে ছাড়াতে, মসৃণ পথ মাড়াতে আর অর্থনীতির উপর দাঁড়াতে সর্বোচ্চ চেষ্টা করা উচিত কারখানাটি পুনরায় চালুর মাধ্যমে। তীব্র গ্যাস সংকটে বিপদে শ্রমিকরা আর সার সংকটের কৃষকরা। প্রায় আট মাস ধরে বন্ধ থাকায় মরিচা ধরে নষ্ট হতে চলেছে যমুনা সার কারখানার মূল্যবান সব যন্ত্রপাতি। কারখানা বন্ধ থাকায় পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছে প্রায় সহস্রাধিক শ্রমিক। এখানে নিরবচ্ছিন্ন উৎপাদনের জন্য দিনে প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পিএসআই গ্যাস প্রয়োজন। প্রয়োজনে গ্যাস সরবরাহের মাধ্যমে চালু হোক সার কারখানাটি, কেটে যাক শ্রমিকদের ঘোরমানিশা, স্বস্তির নিঃশ্বাস ফেলুক বাংলার কৃষকরা, এমনটাই প্রত্যাশা আপামর জনসাধারণের।
শৈশব আমার মধুর ছিল মনে পড়ে রোজ, যতই চড়ি গাড়ি ঘোড়া হিসাব পাই না বুঝ। সম্মানিত শুধু হিসাব মেলাতে হোক শেষ বেলাতে আমাদের উপজেলাতে আবারও পূর্ণোদ্যমে প্রাণ ফিরে পাক এশিয়ার সর্ববৃহৎ এই যমুনা সার কারখানাটি। সেই প্রত্যাশা রেখে সকলের নেক হাত কামনা করে ভিডিও শেয়ার করে অনুরোধ রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।